আমাদের দেশের প্রধান সমস্যা যেটি, এটি হলো দু'র্নীতি। এক সময় বলা হতো জনসংখ্যার সমস্যা হলো আমাদের প্রধান সমস্যা। আসলে কি জনসংখ্যা কোনো সমস্যা? একটা মানুষ যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, তার রিজিকও আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দেন। এর উপর যদি বিশ্বাস না থাকে, তাহলে সে মুসলমানই না, নাকি? বাস্তব অবস্থা আমরা যদি লক্ষ্য করি, যারা এখানে বয়োবৃদ্ধ আছেন, এখানে কয়েকজন আছেন, আজ থেকে 50, 60, 50 বছর আগে মনে করেন মানুষ আছিল 7 কোটি, এখন কয় কোটি? 20 কোটি। 7 কোটি যখন ছিল তখন অনেক অভাব ছিল, অনেক মানুষ উপাস থাকতো, এক বেলা ভাত খেতে আরেক বেলা খেতে পারতো না। এখন কেউ উপাস থাকে না, অন্তত কর্ম করি হইলেও তারা পেট চালাইতে পারে। একদিন কাজ করলে 500 টাকা পাওয়া যায়, যায় না? যুগালি দিলে, এখন লেবারে কাজ করলে 500 টাকা ডেলি পাওয়া যায়। তাহলে 500 টাকা দিয়ে তার অন্তত একদিনের দুই দিনের খাওয়ার ব্যবস্থা হয়ে যায়, যায় কি না? কিন্তু এতে কি বোঝা গেল? জনসংখ্যা কোনো সমস্যা না। তিন গুণ মানুষ তিন গুণ বাড়ছে, কিন্তু অভাব বাড়ছে সেই অনুযায়ী বাড়ে নাই। আমাদের অভাবের মূল কারণটা কি? আজকে প্রমাণিত হয়েছে আমাদের অভাবের কারণ হলো দু'র্নীতি। যারা রাষ্ট্রে ক্ষমতায় ছিলেন, যারা বিভিন্ন পর্যায়ে ইউনিয়ন থেকে শুরু করে উপজেলায়, সংসদে, রাষ্ট্রীয় পর্যায়ে যারা ক্ষমতায় ছিলেন, দেশ শাসন করেছেন, তারা জনগণের অর্থ আত্মসাৎ করেছে, দু'র্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, দেশের মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে।